জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner felker Turk বলেছেন, গত বছর জুলাই আগস্টে Bangladesh ছাত্র জনতার আন্দোলনে চলাকালে সরকারের পরিবর্তন হয়েছিল। তার পেছনে ছিল সেনাবাহিনীকে সতর্ক করার প্রভাব। তিনি বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। বিবিসির এক উপস্থাপক স্টেফেন সাকার সঙ্গে সাক্ষাতে felker Turk বলেন, আন্তর্জাতিক আইন এবং মূল্যবোধ অনুসরণ করে বিশ্বের বিভিন্ন সংকটের সমাধানে জাতিসংঘের ভূমিকা নিয়ে আলোচনা চলছিল। এই প্রসঙ্গে Bangladesh এর গত বছর ছাত্র আন্দোলনের উদাহরণ তুলে ধরেন তিনি। felker Turk জানান, Bangladesh এর পরিস্থিতি সম্পর্কে তারা সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন যে যদি তারা আন্দোলন দমনে অংশ নেয় তবে তাদের আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ কমে যেতে পারে। এর ফলস্বরূপ পরিস্থিতিতে পরিবর্তন আসে। তিনি আরও বলেন, Bangladesh এ সরকারের পরিবর্তন হওয়ার পর অধ্যাপক yunus তাকে ফোন করে পরিস্থিতি তদন্ত করার জন্য একটি তদন্ত অনুসন্ধান দল পাঠানোর অনুরোধ করেছিলেন। জাতিসংঘ ওই সময়ে Bangladesh পরিস্থিতি আলোকপাত করেছিল এবং ছাত্ররা তাদের সহায়তার জন্য কৃতজ্ঞ ছিল। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।